মিশো থেকে আবারও আমার জন্য এই একটা পার্সেল চলে আসছে আর এই একটা পার্সেল চলে আসছে। চলো আনবক্সিং করে দেখি যে এই পার্সেলের মধ্যে কি দিয়ে। প্রথমে এটা খুলে দেখি এটার মধ্যে কি আছে। আমার এত ভালো লাগে পার্সেল আনবক্সিং করতে যে কি বলবো, খুব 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 ভালো লাগে। এরকম আসবে এসে বারবার খুলবো আর রিভিউ দিয়ে বলবো যে কেমন এসছে। তোমাদের সাথেও শেয়ার করতে আমার খুব ভালো লাগে। তো ও আমার তো মনেই নেই আমি একটা টপ অর্ডার করেছিলাম, টপটা অনেক বড়ই চলে এসেছে। এই দেখো কোয়ালিটিটা, হাতাটা এখানে এরম আছে আর এরম আছে, ভি নেক আছে। আমি যদি এম সাইজ দিয়েছিলাম তাই আমার এত বড় এসেছে, তোমরা যদি দাও তাহলে এস সাইজ দেবে। দিন দিন যা গরম পড়ছে এখন শুধু আপেলই খেতে হয়। একটু আপেল খেয়ে নিই, তারপর একটু তোমাদের দেখাচ্ছি। এবার আমি খুলবো সেকেন্ড পার্সেল, দেখি কি এসছে। অনেক কিছু আমি মিশো থেকে অর্ডার করেছিলাম কারণ অফার চলছিল। বাবা গো, খুলতেই পারছি না। শেষমেশ আমার দরটা ইউজ করতে হলো খোলার জন্য, কারণ আমি এখানে। ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি কি এসছে। ওই যে ওয়ালপেপারে যেগুলো সেট করে না, পাতা গাছ ফুল, সেই মালটাই এসছে, বুঝতে পেরেছি এবার। দাঁড়াও, ও ভাই এ তো লম্বা লাইনের মতো বেরিয়ে যাচ্ছে, বেরিয়েছে। এ বাবা, এ কি অর্ডার করেছিলাম কত পরে এসছে এইটুকু। এইটুকু দিয়ে আমি কি করবো লেওরা? এবার এই জিনিসটা কিন্তু তোমরা অর্ডার করবে না, খবরদার বলে দিচ্ছি। এইটুকু দিয়ে আমি কোথায় দেওয়ালে লাগাবো? পায়খানা বাথরুমে লাগানো যাবে না। হয়ে গেছে রে। ফালতু ফালতু এই জিনিসটা নিয়েছে 100 টাকা দিয়ে, দেখো কোনো কাজেই আসবে না আমার। মা দেখলেই এবার খিস্তি মারবে যে এইটুকু জিনিস 100 টাকা দিয়ে আমি নিয়েছি।